হ্যালো বন্ধুরা, আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ বানাবো ময়দা দিয়ে একটা স্ন্যাক্স, মানে পরোটা টাইপের। তো এখানে আমি পেঁয়াজ, আদা, লঙ্কা কুচি কেটে নিয়েছি। তার মধ্যে আটা আর ময়দা পরিমাণ মতো নিয়েছি, যে যেরকম খাবে। তার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ আর টেস্টের জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে টোটালটা মিক্স করেছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এই দেখো ব্যাটারটা এরকম হবে, না খুব ঘন না খুব পাতলা। তো এবার কড়াই গরম করে সামান্য তেল দিয়ে এবার ব্যাটারটা দিয়ে পরোটার মতন করে শেপ নিতে হবে। নিয়ে এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টে দেব। দেওয়ার পরে এই দেখো আমার পরোটা রেডি। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই খাবারটা জলখাবারে, সন্ধ্যার টিফিনে অবশ্যই।